বিআই ও বিআই ফলাকও পছন্দ হইছে আমার পছন্দ হইতো না বিআই খাওয়া নাকি বিআই কে তার সলন্ডা কিছু কইলায় না লতা আরে বিআই লতার যে ঝোলটা বানাইছেন ই লতার ঝোল টান মাছিনা যমুত গলাটা মধু যাইতা কি হই লতার ঝোল গেছে না যমুন মধু গেছে আর বিআই হইছে ফেরা মাইট্টা যে বেন্ডিটা আনছুন ইদি বাপ রে বাপ

আমার কিন্তু কিছু সন্দেহ আইসি নেই জামাই রে যে সাফা দেখিয়া সাফা তো মারি গেছে সিগারেটটা না একটা সিগারেট থইছে না সারা ঠিক তোমার ভূতের বগার তনে বিড়ি সিগারেট ঠিক কর বাইরে যে কি করে এই যে নিয়ে